তো আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিই, মানে এই ভিডিওটা শুট করা হয়েছিল আমার ভিডিও যখন পঞ্চাশ হাজার ভিউ পার হয়নি তখন, ঠিক আছে? তো যাই হোক, এখন বর্তমানে ভিউয়ের অবস্থা দেখাচ্ছি। সো এ হচ্ছে আইডি, আর এ হচ্ছে সেই ভিডিওটা। দাঁড়ান, এটা এক লক্ষ বিশ হাজার চলে গেছে ভিউ, ঠিক আছে? সো যাই হোক, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যালো ভাই, শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আজকে মানে কালকে থেকে অন্তর ভাই আর আমার ভেতরে দুজনের ভেতরে চ্যালেঞ্জ চলতেছিল যে আমাদের ওই যে দাদার গায়ে হলুদের যে ভিডিওটা আছে ওইটাই আপনার মানে ভিউ ছিল তিরিশ হাজার, মানে কালকে দেখেছিলাম তিরিশ হাজার। এখন আমি ওরা সকালে উঠে বললাম যে ভিউ মানে রাত্রি ঘুম পড়বো, সকালে উঠে যাবে বত্রিশ হাজার, সেখানে দেখে হয়ে গেছে চৌত্রিশ হাজার, সন্ধ্যা হতে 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 সাঁইত্রিশ হাজার। এখন ওরা আর আমার ভেতরে চ্যালেঞ্জ হয়েছিল, এইখানে আছে, ওরা আর আমার ভেতরে চ্যালেঞ্জ হয়েছিল যে মানে সন্ধ্যা ছয়টার ভেতরে যদি ভিউ মানে পঞ্চাশ হাজার যায় তাহলে আমি ওরা ট্রিট দেবো। হ্যাঁ, আর ও বলেছিল যে সন্ধ্যা ছয়টার ভেতরে ভিউ যাবে আপনার সাঁইত্রিশ সরি তাই তো সাতচল্লিশ হাজার। এখন সাতচল্লিশ হাজার ব্যাটে ক্রস করে গেছে। এখন যে কারণে আমি আর ওইটি দুইজন মিলে গেছিলাম কালীবাড়ি, কালীবাড়ি গিয়ে চাটা খালাম, খেয়ে এইমাত্র মানে ব্যাক করলাম। আর তাছাড়াও তারকদা যেহেতু ওই ভিডিওতে ছিল মেইন ক্যারেক্টার তারকদা ছিল, এখন তারকদার কাছে কল দিছি, তারকদাও বাজারে আছে, চার রাস্তার মুখে দাঁড়ায় আছে বললো। সো আমরা এখন যাচ্ছি, তারকদার কাছ থেকে ট্রিট নেবো। গাইস তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। তার কারণ হচ্ছে তারকদা এখন বাড়িতে চলে আসে। আর যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই ভিডিওটা। এই ভিডিওটা আপনার এই পঞ্চাশ পয়েন্ট আটকে চলে গেছে, মানে যেটার কথা ছিল যে কালকের সরি আজকে সন্ধ্যা সাতটার ভেতরে যাওয়ার কথা হচ্ছে আপনার পঞ্চাশ কে, তো পঞ্চাশ কে প্লাস চলে গেছে, যেগুলোকে আমরা একটা সেলিব্রেশন করবো, ঠিক আছে? তো তারকদা আপাতত বড় মাদের বাড়িতে আছে, চলেন আপাতত তারকদার এখানে যাই।
স্ট্রং।
দাদা স্ট্রং ম্যান। এর ভেতরে একটা কথা আছে, সেটা হচ্ছে আমার আর ওর ভেতরে একটা চ্যালেঞ্জ চলতেছিল যে ভিডিওটা মানে কালকে ভিউ ছিল তিরিশ হাজার আপনার ওই হলুদ সন্ধ্যার ভিডিওটা।
বলো। আচ্ছা
এখন ওই ভিডিওটা আমি বললাম যে রাত্রি ঘুম পড়লে সকালে উঠে হয়ে যাবে বত্রিশ হাজার, সেইখানে গেছে চৌত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভালো কথা, ওর আর আমার মধ্যে চ্যালেঞ্জ চলতেছে যে হ্যাঁ এবার সন্ধ্যা ছয়টার ভেতরে ও বলিছে ভিউ যাবে, শোনেন ভিউ যাবে সাতচল্লিশ হাজার।
মানে টোটালি ভাইরাল। ওয়েট, এখনো পর্যন্ত তোমার সব থেকে বেস্ট ভিউ এর তালিকায় মনে হয় এই ভিডিওটা।
হ্যাঁ হুম ইয়েস।
হ্যাঁ, গুড।
এখন কথাটা হচ্ছে
তোমার এর জন্য তো ট্রিট দেওয়া উচিত।
সেই
দেখা গেল এই এক ভিডিওতে মিলিয়ন হয়ে যেতে পারে যদি ভাইরাল হয়।
না সারাদিন এখন
আরো মানে অলরেডি কি হয়ে গেছে।
সন্ধ্যা সাতটার ভেতরে যাওয়ার কথা ছিল পঞ্চাশ হাজার, পঞ্চাশ পয়েন্ট আট কে।
বাহ,
এখন সে উপলক্ষে আপনার একটা ট্রিট দেওয়া উচিত আমাদের,
এই যে নাও, চলে এসেছে তো ট্রিট, নাও শিগগিরই নাও।
জিলাপি।
হ্যাঁ, একদম গরম গরম জিলাপি, শোনাই নাও।
তুমি একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করো, জিলাপি, জিলাপিটা মেন বিষয় না।
আগে নাও।
তুমি ট্রিট বলছো, ট্রিটটা কে দেবে?
হ্যাঁ ট্রিটটা আপনি দেবেন, যেহেতু আপনি এখানকার মেইন ক্যারেক্টার এইখানের।
না না, অবশ্যই আমার দেওয়া উচিত। দেখো তুমি বলার আগে ট্রিট হাজির হয়ে গেছে, তুমি এখানে আর কোনো মানে অপশন নেই তোমার কোনো কিছু বলার। ট্রিট অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে।
কিছু কিছু বলবা?
তো তোর ট্রিট হয়ে গেল, তুই তো বললি ভাই মিষ্টি খাবো, তা তোর মিষ্টি তো হয়ে গেল।
তুমি তুমি আগে তুমি আগে আনটান করো, তারপর আমার তোমার কাছে ট্রিট চাবো নাকি? এখন আর চাবো না।
এই জন্যই তো এখন আমরা চাবো।
ঠিক আছে, নাও
এই যে ট্রিট
নাও গরম গরম জিলাপি তুমি ট্রিট হিসাবে গ্রহণ করো। নাও নাও নাও, শিখি নাও, আগে নাও না, বড় দেখে নাও।
তুই এখন দিস. মামামকে একটা দাও।
গাইস তো পঞ্চাশ কে উপলক্ষে আমরা মিষ্টি মুখ করতেছি। হ্যাঁ
মিষ্টিও করছি,
আসলে গরম
আসলেই গরম, আসলেই গরম।
গরম গরম নিয়ে আসছি, ভাজছিল।
কোথাতে এ বেটে।
তুলে নাও আমাদের উজিরপুর বাজার থেকে।
মা মার দিয়ে এসো।
বাই the way guys, আমাদের যে এক্সপেকটেশন ছিল সেটা পূরণ হইলো না, তো কি আর করার। তো যাই হোক, নেক্সট টাইম হবে আশা করি। ভিউ আরো বেশি বেশি করে ভালোবাসা দেখাবেন তো অবশ্যই নেক্সট ট্রিট হবে। মেইন কথা হচ্ছে যে আমার যদি কন্টেন্ট মনিটাইজেশন আসতো, যদি ভিডিও থেকে ইনকাম হইতো ভাই আমি সবাই রেখে দিয়ে দিতাম, কারো কাছে চাতাম না। গাইস তো বাইরের দিকে প্রচুর ঠান্ডা, যে কারণে আমি আর অন্তর ভাই আসলাম এখন ব্ল্যাক কফি খাওয়ার জন্য, আর এখানে ব্ল্যাক কফিও নিয়ে নিছি। গাইস তো আমাদের অন্তর ভাই কালকে বাড়ি চলে যাবে, তো আমার কাছে দিয়ে আসছি, কিন্তু আমার আবার একা একা আসতে ভালো লাগে না ভাই, ঠিক আছে? সে তারে আমি
না, আমি যে অসহায় ব্যক্তি, আমি যে আমার কাছে আমার কাছে মূলত হচ্ছে এখন বাইক নেই, তাতে আবার দুইটা ব্যাগ।
অসহায়। হ্যাঁ আচ্ছা,
এখন আমি একটা অসহায় ব্যক্তি একা একা এখান থেকে যাব, এটা এটা তোর কষ্ট লাগবে না?
হ্যাঁ না ভাই আমার কষ্ট টষ্ট একটু কম আছে। তো যাই হোক বাইরে আমি একটা অফার দিলাম যে আমার যদি সে বিরিয়ানি খেতে দেয় তাহলে আমি অবশ্যই তারে নিয়ে যেতে পারি।
না, এখন হচ্ছে মানি শর্ট, তারপরে হচ্ছে গাড়ির তেল ভরি নিয়ে যেতে হবে।
মানি তো ভাই ওরে বাবার, এখন তার তার মানি ব্যাগ আছে আর আমার মানি নেই, তাই মানি ব্যাগও নেই। এখন কথাটা
আমার মানি ব্যাগ আছে কিন্তু মানি নেই। মানি ব্যাগ থাকলেই তো মানি থাকবে, তার কোনো মানে নেই।
সেই ধরনের আজাইরা কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা দুইজন কফি খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম, তো ভাবলাম কি আপনারা একটু লাইক শেয়ার লাইক শেয়ার করে দিয়েন,
আপনারা একটু লাইক শেয়ার করে দিয়ে ওকে, এই হাজার গল্প আরো দেখবেন।
আজাইরা গল্প আরো দেখবেন। তো যেতে যেতে পথে আমার বাড়ির সামনেতে এখানে একটা লাইট আছে, যেটা হচ্ছে ভূতের লাইট বলি থাকি আমরা। ওর ইচ্ছা মতো জ্বলে, ইচ্ছা মতো বন্ধ, ওই এখন জ্বলে উঠেছে, আবার বন্ধ হয়ে গেছে। মানে এরাই বলি আমরা ভূতের লাইট, মানে ওর ইচ্ছা মতো জ্বলে, ইচ্ছা মতো বন্ধ হয়। রাত্রি হঠাৎ করে আমার বাড়িতে বেরিয়ে যদি দেখি হঠাৎ করে লাইট জ্বলিছে, আবার হঠাৎ করে নিভে গেছে, তাহলে মনের মধ্যে ভাই কেমনটা লাগে কোন দিন দেই। তো ফাইনালি রুমে পৌঁছায় গেছি। আর আজকে আমাদের মানে পঞ্চাশ কে ভিউয়ের একটা সেলিব্রেশন করার কথা ছিল, সেলিব্রেশন ঠিক আছে, আর যাই হোক ওইটা একটা করার কথা ছিল, কিন্তু টাকার অভাবে করতে পারিনি। যাই হোক আমরা নেক্সট টাইম করবো, ঠিক আছে। আমি প্রথমে কি বলতে চাচ্ছিলাম বলতেন আমার মাতার সিঁড়ি, কিন্তু পরে দেখলাম দিদির সিঁড়ি। যাই হোক দিদির সিঁড়ি। ওই তুমি কি বানাচ্ছ? রুটি বানাচ্ছ? ও কেটে ভাজবা? তো গাইস যাই হোক আজকে মাংস রান্না হয়েছিল বাড়ি, তো যে কারণে দিদি এখানে রুটি সরি ভাজা না তো মানে রুটি তৈরি করতেছে, কারণ মাংস আর রুটি একটা কঠিন কম্বিনেশন কি।
রুটি সেকতেছে, রুটি তো তৈরি করা শেষ, এখন রুটি সেকছে।
ও ইয়ে ও যাই হোক রুটিগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হচ্ছে।
একদম বলের মতো।
ও একটু ছেঁকে নেবো না হালকা করে।
আর ওখানে খাচ্ছে মাংস।
হ্যাঁ গাইস, তো আমার মামা এখানে রুটি বানাচ্ছে, ঠিক আছে? তার রুটির সাইজগুলো দেখেন, রুটির শেপগুলো দেখেন শুধু একটু। মামা এ কি শেপ মামা?
এটা হলো গোল।
এটা একটু গোল। এটা এটা কি?
এটা
হ্যাঁ এটা আমার মাথা। তা একটু ওই খেয়ে নাও, রুটি আর মাংস না খেয়ে আমার মাথা খানি খেয়ে নাও।
তুমি খাওয়া, তোমার মা তো তুমি খাও।
আমার মাথা আমি খাবো। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো রুটি আর মাংস। আমার ভাইয়ের আজকে কচ্ছপের মাংস খাওয়ার কথা ছিল, কিন্তু খাওয়া হচ্ছে না, তোমার পরে খাবা তুমি। না এদিকেও খাওয়া ওদিকেও খাওয়া, রুটি আর মাংস খাইতে হবে। কি বলতে চাইছ?
সব খাবো।
হ্যাঁ তাই শু। তা গাইস আমরা এখন রাতের খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলেন, রুটি আর মাংসের ভাই শীতকালের স্বাদই আলাদা। গাইস তো আমরা এখানে রুটি আর মাংস নিয়ে নিচ্ছি। তো দুই ভাই আমরা এক থালাতে খাবো। হ্যাঁ স্টার্ট বড়, আমার বড় আবার অন্য জায়গায় একটা ইনভাইট আছে তার। হ্যাঁ কেমন লাগছে রুটি আর মাংস? গুড। আরে মাখা চাকা স্বাদ ভাই। দাঁড়াও, ওই মাংস কঠিন স্বাদ। তো আমরা খাচ্ছি, আমাদের সাথে আমাদের লুচিও চলে এসেছে খাওয়ার জন্য। হ্যাঁ লুচি, দাঁড়াও ওরে একটা দেই। আরে সাইডে কইসে, ওই এদিকে দাঁড়াও, খাওয়াই গে। গুড। কোনে গেল? ওই শালা এনে তুলে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আর বাইরের দিকে প্রচুর ঠান্ডা, যে কারণে আমরা এখন এই খাতার ভেতরে ঢুকিয়ে আসি, ঠিক আছে? আর আমার ভাই হচ্ছে কালকে চলে যাবে সকালে। আর আপনারা তো জানেন, দেখতে দেখতে আমাদের ভিডিওতে অলমোস্ট উনসত্তর পয়েন্ট নয় কে, মানে আর কিছুক্ষণ পরে সত্তর কে হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।